যে
J J
হ্যাঁ পাগলা সুদার, হ্যাঁ স্যার
কি থামা থামা থামা
J J J J
sir দাম
যে তারপর
এ সাইড দা।
লাইক করবো
অফ কর অফ কর অফ কর এটা খালি দেখা, এটা খালি দেখা।
দোষ আর কটা দেখা নাই ছয়টা।
কি লাইক করবো হাবু খা কিছু করে আমি কি লাগাচ্ছি J J
T four J শালা ভুল করে দিছিস।
T four J E
কেন ডিসক্রিপশন বক্স কোনটা? এটা তো ডিসক্রিপশন বক্স আমি সিগন্যাল ক কোনটা দেখো ডিসক্রিপশন বক্স কোনটা?
এ কয় দেবো না, এ কয় দেবো না বাসা।
কি বলতেছে? কোড দিছে, কোড হলে বাই করে দিতে হবে।
ফোর
কোন code code দিছে বলে কয়টা কোড
T four
এই যে code Free Fire Free Fire Free Fire.
হ্যাঁ এগুলো ছয়টা তো না, এক দুই তিন চার পাঁচটা
কি
সাইডটা দেখতে পাবো তাইলে
এ পাই গেছি আমি, পাই গেছি আমি পেয়ে গেছি।
কি কি কি
তার কপি করে দিতে যাবে ফোনে শাস্তি দিয়ে।
হ্যালো আসসালামু আলাইকুম ভাই, সবাই একটু লাইভে জয়েন হয়ে
হ্যাঁ হ্যালো কেমন আছেন?
এবার দিছে আমাকে দিতে না
যান।
খারাপ আমি আমি তো
হ্যাঁ না ভাই না না কেটে না
বিকেলের লাইভে সবাই একটু জয়েন হন।
পাই গেছি, আমি তো কবে দিয়েছি লেখ তুই
তো লাইভে ঢুকতে চাইতাম না, চাইছি না, তো আহ
ক ক
ওখলে
আপনাদের জন্য লাইভে ঢোকা।
ক প্রথম প্রথম কাজ প্রথম রিডিং কোড
তো আপনারা সবাই সবাই কে আর কে লাইভ কিসের কি আর কি এর জিনিস কি? হ্যাঁ
রিডিং কর।
রিডিং কোড
কি দিবি কি এখন আবার যখন দিছে নাকি
হ্যাঁ হ্যাঁ দে আমার
হ্যাঁ ক
কি দিবি কি দিবি কি
তেরা ফ্রি ফায়ার মতো কাট দিবে, স্ক্রিন করে কাট
আগে প্রথম কার্ডটা লেখা লাগবে
হ্যাঁ লেখা রাখবি না, সব বলে।
দিবে
দিবি কোনে দিবি কি দিবি?
আরে কি বেন দিবি এবার?
কি বান্ডিল বান্ডিল দিবে পরে এই মুহূর্তে দিবে পরে।
ও মাই গড, এই বান্ডিটা দিব ও চিন্তা করিস না তোরা।
মানতে
যা ও
হাই গাইস, এগারো দুগুনা বাই
ওই দিবি হলে গিয়া একটা লিগে একটা ডায়মন্ড হলে কাঠ, একটা
কোনে
হ্যাঁ আমি ওরে বাচ্চা নিয়ে কথা ওরে
এক কাঠ,
কে রে তোর ইয়া কো
হ্যাঁ বেশ উঠে কথা তোর ভাই
আর একটা হলে গিয়া এফ এফ কাঠ। এই পর্যন্ত কাঠ কাঠের চিন্তা কর,
কোন কি
ওইটুকু চলে
বান্ডি চিন্তা তুই।
দিবি না।
হ্যাঁ
হ্যালো হ্যাঁ আজকে
এ
তো আসসালামু আলাইকুম ভাই, তো কোথা থেকে লাইভটা দেখছেন?
দিবে
একটা লাইক প্লিজ, একটা কমেন্ট করেন, একটা লাইক।
নাই আসলি
আমি মুখ দিলাম
তো আসসালামু আলাইকুম
আইগা
ভাই কেন
গাইস, তো সবাই কোথা থেকে লাইভ দেখছেন?
আইগা না মুখতে দিবি না, কোনো একটা দিবি না।
আমার তো হয়ে গেছে সে দেখে না।
হুম আমার আসলে হবে তাই দিয়ে
তো আসসালামু আলাইকুম ভাই, তো সাতজন লাইভ দেখতেছেন, তো পারলে একটা লাইক কমপ্লিট করে দেন।
চব্বিশ ঘন্টার মধ্যে আস।
আর কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে দেন। আর কে কে আমার সাবস্ক্রাইবার এখানে আছে একটু কমেন্টে ইনশাআল্লাহ বলে দেবেন।
অলরেডি
তো লাইভে আসতাম আসতে চাই না, তো লাইভে
প্রথম কার কয়টা লেখা নি আগে
কোনো করবো না, একলাই পাই যাবো, একটি পেয়ে যাবো।
আসতে হইলো। লাইভে আসলে ভিউ কম আসে লাইভে, তো সবাই একটু লাইভে লাইকটা কমপ্লিট করে দেন আর উড়াধুরা কমেন্ট করেন তো কোথা থেকে কি দেখছেন। আর এখানে ফ্রি ফায়ার কে কে খেলছেন, তো তা তাদের জন্য একটা সুখবর আছে।
এগারোটা ব্যাগ কেমন করে করিস
সুখবর আছে মানে কি হয়েছে, কেবল একটা ভিডিও দেখলাম, ভিডিওতে
এই করো মাসে করো মাসে
লোমান কি লিখছে,
কেমন করিস ভাই
কি ভাই আপনি কি গেম খেলেন? তো হ্যাঁ ভাইয়া আমি গেম খেলি, আপনি গেম খেলেন? তো ভাইয়া যারা যারা এখানে গেমার আছেন তাদের জন্য একটা সুখবর।
হয়ে গেছে।
তো গেরিনা আবার নতুন করে রিডিম কোড দিয়ে দিয়েছে।
রিডিং রিডিং করে আমার কাছে আছে
তো আপনারা আমার কাছে রিডিম কোডটা আছে, আমি বলে দেবো, আপনারা সবাই উঠায় নিয়েন। তো কয় সংখ্যা?
দে বারো সংখ্যা
বারো সংখ্যা
বারো সংখ্যা রিডিম কোডটা। তো আর না হলে সবাই এক কাজ করেন, তো ইউটিউবে সার্চ করেন, তো রিডিম কোড লেখা বুম গেমিং এর ডিসক্রিপশনে তা দেওয়া আছে, তো বুম গেমিং এর থেকে রিডিম কোডটা আপনারা কালেক্ট করে নেন।
বুম গেমিং এই যে রিডিং কোড আছে, এই যে রিডিং কোড, এই যে এই যে ছয়টা বারো, এই যে মধ্যে গুলো।
কেমন
হ্যাঁ হ্যাঁ
কয় গাদে?
সে রিডিম কোডটা যদি আপনারা নিতে চান, তো রিডিম কোডটা আমি দিতেছি, রিডিম কোডটা আপনারা উঠায় নেন।
করমে করমে দা করা বাবু করমে দা ইউটিউব রিডিং কোড না
কোনো মধ্যে কি করেন এই সাইড সাইড দিতে সাইডের মধ্যে সেটা করেন নাকি
আমরা সার্চ দেখব।
হ্যাঁ ওই ওখানটা গেলে
দেখ ওটা দা করবি করো না করি না তুই বিশাল বার কমে
পুরো মধ্যে রিডিম করতে পারে কোন গেমের মতন তেমন রিডিম হলো এটা।
মানে হলো কোন জায়গাটা আলাদা ওই ওয়েবসাইট আছে, তোর ওয়েবসাইটের মধ্যে ক্লিক করলে একটা অ্যাকাউন্ট খোলা হয়, মানে হচ্ছে যে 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 এটা নিব না
করমে।
ওরে আইডি গুলো সব নেওয়ার ধান্দা, যে আইডি নাম আছে নাকি খালি জগের মেরে হেলু না শালা নাকি।
না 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 ওগুলো হলো খুব কমে বানাই গেছে।
তো আসসালামু আলাইকুম ভাই। তো লাইভে ভিউ কিন্তু একদমই নাই, বিশটা আসছিল, এখন একদম কমে আসছে।
এ
জিহাদ ওপি গেমিং লিখছে, জিহাদ ওপি গেমিং ভাই আপনি এবার খেলেন ইউআইডি দেন।
বাচ্চা ফিরে
তো ভাইয়া ইউআইডি, তো আপনার ইউআইডিটা বলেন নাকি আমি আমি আমার ইউআইডি ইউআইডি কোডটা বলবো, কমেন্ট বক্সে লিখে দেন। তো ভাইয়া আমি তো লিখতে পারতাছি না, তো আমি তো লিখতে পারতাছি না ভাইয়া, তুমি ইউআইডি কোডটা উঠায় নাও, লাইভে ভিউ গো।
এ একটা সেরা বল বান্ডিল, একটা একটা সেরা বল বান্ডিল পাইছে কমেন্ট করলে, একটা সেরা বল বান্ডিল পাইছে।
হ্যাঁ কি আনতেছে?
কি বলি বলি কই বান্ডিল বলো আগে থেকে আসো
কি বলবো?
কি বল বান্ডিল।
ও আগে থেকে আসিল, তাহলে দেখ আর গোল্ডেন হিরো করে পারি, আর যদি গোল্ডেন ছাগল দেয় ভাই।
হ্যাঁ
তো যারা যারা গেম খেলেন তাদের জন্য একটা সুখবর, গেম ফাইনালি আবার রিডিম কোড দিয়ে দিয়েছে। তো সবাই ইউটিউব সার্চ করেন তো redeem code, new redeem code দুই হাজার পঁচিশ, দেখেন আর একটা রিডিম কোড দিয়ে দিচ্ছে। তো সবাইকে বান্ডেল দিচ্ছে, আপনারা যদি কপাল ভালো থাকে আপনি পেতে পারেন। তো ভাই কমেন্ট করেন, তো কোথা থেকে কে কে দেখছেন কমেন্ট করেন।
Ah, Indian server জন্য redeem code. Hello guys, मेरा चैनल मैं होप view নাই, কথা গেলাম না, যারা যারা দেখতে দেখবে।
এত কাজে হলো ফ্রি ফায়ার নাই
হ্যাঁ
তারপর একটা ওয়েবসাইট আছে, ওই সাইডে টিপ দিয়ে তারপর যাই তিন না ওর উপরে সাইন থাকবি, কম টম ব্যাগ বোধহয় থাকতে যাবি। তুই কোন কোন আইডি নেবো? আমি বলবো কোন জায়গা আছে যে জায়গাটা খোলা না, ব্যাগটা নেবো একটাই নাই ব্যাগটা।
হ্যালো हाय हेलो,
ঠান্ডা এবার তুই ঠান্ডা খাই বেড়া
मैं हूँ काजोल और तुम? मैं लिपस्टिक। লাইভে ভিউ না হলে লাইভে কথা বলে কোনো লাভ নেই, ভিউ দরকার।
কত ভিডিও শুরু করতেছে ভিডিও সাইড দো
আর মাত্র দেড় মিনিট লাইভ হবে, মাত্র দেড় minute. Senior Y T, I love you, I love you too ভাইয়া।
মারি
আর এক মিনিট তো গেমে ঢুকবে এক মিনিট পর। লাইভে বিকালে ভিউ হবে না, যা বুঝলাম।
পঞ্চাশ মিনিট পর, পঞ্চাশ মিনিট পর, পঞ্চাশ বিশ বিশ দশ মিনিট পর।
হ্যাঁ বুঝলেন, ভিউ কত দূর করে মানুষ দিলে পনেরো মিনিট লাভ আছে।
স্যার।
জীবন অফিসিয়াল হাই হ্যালো ভাইয়া, কেমন আছেন? তো ভাই এখানে কে কে ফ্রি ফায়ার খেলেন, ফ্রি ফায়ার গেম যারা যারা খেলেন তারা একটু কমেন্টে বলেন। তো তাদের জন্য একটা সুখবর আছে, রিডিম কোড দিয়ে দিয়েছে গেরিনা আবার ফাইনালি বাংলাদেশ সার্ভারের জন্য। শুধুমাত্র বাংলাদেশ সার্ভারের জন্য দেওয়ার কারণ আছে, কারণ হলো পুরো পৃথিবীর মধ্যে বাংলাদেশ সার্ভারে বেশি গেমার আছে, গেম খেলে, তাদের জন্য স্পেশালি ভাবে একটা রিডিম কোড তৈরি করা হয়েছে, যেখানে ওল্ড ওল্ড জিনিস যেসব আছে আপনি হিপ হপ বান্ডেলে পেতে পারেন, ওল্ড হিপ হপ পেতে পারেন। তো সবাই একটু অ্যাপ্লাই করেন, সার্চ করেন ইউটিউবে যে নিউ রিডিম কোড দুই হাজার পঁচিশে হ্যাঁ March.
শালা free fire Free fire redeem code তারপরে দরকার নেই, ফিরবে নিতে একটু কমে সার্চ দেয় খেয়ে ফেলে আর তার মধ্যে
তো ভাইয়া কি লেখছে জীবন অফিসিয়াল? আমি তো লিখি। কি ভাইয়া কি লেখো?
কি করতে।
আর এক মিনিট লাইভ আসছি ভাইয়া, তোমাদের জন্য লাইভে থেকে মজা পাচ্ছি না। লা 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 ও ও আ আ ও বন্ধু তুমি শুনতে কি পাও, ও বন্ধু তুমি শুনতে কি পাও, এ গান আমার, ও এ গান আমার, এ গান আমার, ও এ গান আমার, ছুঁয়ে যাবে সুর হৃদয়ে তোমার, ছুঁয়ে যাবে সুর হৃদয়ে তোমার, এ গান আমার, ও এ গান আমার। লিখি না, ও লিখি না খেলি। তো ভাইয়া তো খেলো তো, তুমি কি রিডিং কোডটা নিয়েছো এখনো? সরি ভাইয়া দশ মিনিট হয়ে গেছে, লাইভ করা সম্ভব না। আমি এবার লাইভে দশ পনেরো মিনিট বেশি থাকি না।